আমাদের যে প্রোডাক্ট যেটা অ্যাড হবে সেটা হলো আমাদের LithiumBattery. বাজারে অনেক LithiumBattery আছে, লোকাল LithiumBattery আছে, টিনের বাক্সের মধ্যে LithiumBattery বানায় বলতেছে আমাদের বিএমএস, বিএমএস, আসলে বিএমএস ছাড়া তো LithiumBattery হয় না, চার্জ করতে পারবেন না। তো বিএমএস দিয়েই সবকিছু করতে হবে, কিন্তু আপনার সেলটা যদি নর্মাল হয়, দুর্বল হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওটা দিয়ে কোনো কাজ হবে না। আমরা যদি ছয় হাজার সাইকেলও লেখা রাখি কোনো কাজ নাই, কারণ আমাদের প্রপারলি ব্র্যান্ডের জিনিসটা যদি ইউজ করা থাকে ভিতরে, তাহলে আমরা বুঝবো যে এটা ঠিক আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Solar System BD তে আপনাদেরকে স্বাগতম। দর্শক, Solar System BD আপনাদের জন্য একটি নতুন চমক নিয়ে আসছে, একটি আপনাদের জন্য নতুন একটা বার্তা নিয়ে আসছে। আর সেটা হলো আমাদের সাকো ব্র্যান্ডের যে ইনভার্টার, সাকো ব্র্যান্ডের আপনার নতুন LithiumBattery চলে আসছে এবং সাকো ব্র্যান্ডের ছোট বড় সব ধরনের যে ইনভার্টার গুলো আছে আমাদের ওয়ান পয়েন্ট সিক্স মানে ষোলোশো ওয়াট থেকে শুরু করে এগারো হাজার ওয়াট পর্যন্ত ইনভার্টার আমাদের এখন আছে। আপনারা এগুলো কিন্তু সবগুলো অফ গ্রিড হাইব্রিড এবং অন গ্রিড হাইব্রিড দুইটা সিস্টেমেই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এবং আরো একটি চমক আপনাদের জন্য যেটা নিয়ে আসছে সেটা হলো যে সাকো ব্র্যান্ডের ডঙ্গল কানেকশন কিভাবে করবেন সেটা আমরা বলবো। বাট এখন যে ফিচারটা আছে, আমরা এই সাকোর আহ প্রচুর পরিমাণে প্রোডাক্ট সেল করছি। আমরা আমরা সাকোর ইনভার্টার বিক্রি করছি, আমরা সাকোর স্টেবিলাইজার বিক্রি করছি। তো আমরা এখন নতুন আর একটা মাত্রা যোগ করতে চাচ্ছি, সেটা হলো সাকোর একটি LithiumBattery আমরা যোগ করতে চাচ্ছি। তো লিথিয়াম ব্যাটারিগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল চলে আসছে, এটা আপনারা পাবেন ছোট বড়। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হলো যে আমাদের অ্যাডভান্স কি টেকনোলজিটা আসছে। আমরা যতগুলো প্রোডাক্ট বিক্রি করছি ইনভার্টারের, সেগুলোতে আমরা শুধু জাস্ট এখানে আমি একটু আপনাদেরকে স্ক্রিনে দেখাই যে এখানে যে আমাদের যে ডিসপ্লেটা আছে, ডিসপ্লেতে আমরা প্রত্যেকটা বাটন দেখ টিপে টিপে কিন্তু আমরা এখানে যে লোড কত পার্সেন্ট, কত ওয়াট লোড, কত বিএ আছে এবং ব্যাটারি কত ভোল্টেজ আছে এবং আপনার Solar থেকে আমার কতটুকু আসতেছে এবং Solar থেকে কত এম্পিয়ার আসতেছে, ব্যাটারি কতটুকু চার্জ, কত এম্পিয়ারে চার্জ হচ্ছে, ব্যাটারি থেকে আপনার কতটুকু যাচ্ছে, লোড কত পার্সেন্টে যায় চলতেছে এবং ব্যাটারির সাথে এবং কারেন্টের সাথে শেয়ার করতেছে কিনা, সোলারের সাথে কারেন্টের সাথে শেয়ার করতেছে কিনা, এই জিনিসটা আমরা কিন্তু এই ডিসপ্লেতে দেখতে পারতাম না, বা এরকম কোনো ডঙ্গল সিস্টেম আগেও ছিল না যেটা আপনাদেরকে আমরা অ্যাডভান্স দেখানোর জন্য এরকম কোনো ওয়ে আমাদের ছিল না। বর্তমানে সাকো অনেক আপডেট হয়ে গেছে, আর বর্তমানে সাকোর যতগুলো সার্ভার আছে প্রত্যেকটা সার্ভার কিন্তু এখন আপডেট। আপনারা জানেন যে সাকোর যে ফাইভ পয়েন্ট ফাইভ এবং আপনার three point five available cell, মানে এই দুইটা প্রোডাক্ট কিন্তু আমাদের বাংলাদেশে প্রথম আসছে, আর এই দুইটা প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল সেল। যারা আগে নিচ্ছেন তারাও এই ডঙ্গল সিস্টেম করতে পারবেন, যারা এখন নতুন করে নেবেন ছোট থেকে বড় সবগুলোতে আপনার ডঙ্গল সিস্টেম করতে পারবেন। আমরা এখানে যে ডঙ্গলটা ইনস্টল করছি, এই ডঙ্গলটা এখন আমাদের এই টোটাল ইনভার্টারের সাথে আমরা কিন্তু সেট করে দিয়ে দিচ্ছি। এখন আপনারা যারা আগে যারা প্রোডাক্ট কিনছে তারা এই ডঙ্গল কোথায় পাবেন?
তারা কিন্তু ডোঙ্গলটা পাবেন Solar System BD তে, এবং Solar System BD র ওয়েবসাইটে গেলে আপনারা ডোঙ্গল সার্চ করলে কিন্তু আমাদের ডোঙ্গলের প্রাইস এবং আপনার কোয়ান্টিটি এখানে আছে কিনা সেটা আপনারা জানতে পারবেন এখান থেকে। Solar System BD সারা বাংলাদেশেই কিন্তু এই কাজগুলো করে থাকে এবং Solar System BD সাকোর সাকোর একটি authentic dealer. Solar system B D আপনার সাকোর প্রত্যেকটা প্রোডাক্ট নিয়েই কিন্তু কাজ করতেছে এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার দরজায় কিন্তু পৌঁছাই দিয়ে আসবে এবং এ টু জেড পুরো কমপ্লিট সেট আপ কিন্তু আপনারা Solar System BD থেকে আপনারা নিতে পারবেন। আমরা Solar System BD Sako নিয়ে অনেক কাজ করছি, আপনারা আমাদের ভিডিওতেই দেখছেন, ছোট বড় সবগুলাই করছি। বাট আমরা যে এখন যে টেকনোলজি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু আগে কখনো দেখাইতে পারিনি। যেমন আমাদের এই সাকো ব্র্যান্ডের ব্যাটারি আছে, ব্যাটারি চলে আসছে আমি যেটা বললাম, এবং এখানে যেমন আমার পিছনে আর একটা ব্র্যান্ড আমি দেখাই, এবং টেলিজেনের, এটা কি long run brand. Long run ব্র্যান্ডের কিন্তু আপনার LithiumBattery আছে, লিড অ্যাসিড ব্যাটারি আছে, Solar Solar হাইব্রিড ইউপিএস আছে, শুধু IPS আছে, মানে এরকম মানে একটা ব্র্যান্ড। যেমন লং রান একটা ব্র্যান্ড, লং রানের কিন্তু হাইব্রিড ইনভার্টার, ব্যাটারি এবং U P S, I P S, solar panel, all everything সবকিছু আছে আপনার লং রান ব্র্যান্ডের। তো লং রান ব্র্যান্ডের একটা ডিলার আমরা। লং রান ব্র্যান্ডের যেহেতু সব পাচ্ছে, লং রান ব্র্যান্ডের একটা সার্ভিস সেন্টার আছে বাংলাদেশে, যে কোনো প্রবলেম আমরা দুই থেকে তিন দিনের মধ্যে আমরা সলভ করতে পারছি। এটা এটাও যেমন একটা পপুলার ব্র্যান্ড, সাকো একটা পপুলার ব্র্যান্ড। সাকোর আমরা স্টেবিলাইজার ইউজ করতেছি দীর্ঘদিন যাবত, বাংলাদেশে একটা ভালো মার্কেট সাকোর, এবং আমরা ইনভার্টার ছোট ব্যবহার করতেছি। এবং আমরা এখন বর্তমানে আমরা এটা যে নতুন যে টেকনোলজিটা আমাদের যে প্রোডাক্ট যেটা অ্যাড হবে সেটা হলো আমাদের LithiumBattery. বাজারে অনেক LithiumBattery আছে, লোকাল LithiumBattery আছে, টিনের বাক্সের মধ্যে LithiumBattery বানায় বলতেছে আমাদের বিএমএস, বিএমএস আসলে বিএমএস ছাড়া তো LithiumBattery হয় না, চার্জ করতে পারবেন না। তো বিএমএস দিয়েই সবকিছু করতে হবে, কিন্তু আপনার সেলটা যদি নর্মাল হয়, দুর্বল হয়, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ওটা দিয়ে কোনো কাজ হবে না। আমরা যদি ছয় হাজার সাইকেলও লেখা রাখি কোনো কাজ নাই, কারণ আমাদের প্রপারলি ব্র্যান্ডের জিনিসটা যদি ইউজ করা থাকে ভিতরে, তাহলে আমরা বুঝবো যে এটা ঠিক আছে। বাট আমরা, আমি একটু যদি অন্য ব্র্যান্ডের কথা বলি তাহলে আমরা গ্রোয়ারে যেতে পারি। তো গ্রোয়ারে যেমন লিথিয়াম ব্যাটারিও আছে নিজস্ব এবং আপনার ইনভার্টারও আছে, তো তাদের কিন্তু এটা অ্যাডজাস্ট করা। এবং আমাদের সাকোরও LithiumBattery আছে, সাকোর ইনভার্টারও আছে, আমাদের এটার সাথে অ্যাডজাস্ট হবে। এবং আপনি যদি ক্রাউন মাইক্রোতে যান, ক্রাউন মাইক্রো একটা ভালো ইনভার্টার, তো ক্রাউন মাইক্রোতে যদি যান, ক্রাউন মাইক্রো কিন্তু আপনার ব্যাটারিও আছে, ক্রাউন মাইক্রোর আপনার একটা ইনভার্টারও আছে। তো প্রত্যেকটা ব্র্যান্ডেরই চাচ্ছে যে লোকাল যখন ব্যাটারিগুলো যখন লোকাল ব্যাটারিগুলো যখন আমরা অন্যান্য ইনভার্টার যখন ইউজ করি, সবার বিএমএস ম্যানেজমেন্ট কিন্তু এক না, এই জন্য এখানে কিন্তু প্রবলেমটা হয়। তো এই জন্য প্রত্যেকটা কোম্পানি যারা মাদার ব্র্যান্ড, যারা আপনার গ্লোবালি যারা কোম্পানি, আর তাদের যে ব্র্যান্ডের প্রোডাক্টগুলো তারা চাচ্ছে যে ফুল একদম আপনি এ টু জেড যে প্রোডাক্টগুলো যেগুলো ইকুইপমেন্ট দরকার হয় তারা কিন্তু সেই সাপ্লাইগুলো কিন্তু আমাদেরকে অ্যাভেলেবেল দিচ্ছে এখন। তো আপনারা এই ধরনের সব প্রোডাক্ট কোথায় পাবেন, অথেন্টিক ভাবে কিভাবে নিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা Solar System BD কে ট্রাস্ট করতে পারেন। Solar System BD সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকে। আপনারা হোম ডেলিভারি নিতে পারেন এবং আপনারা অফিস ডেলিভারি নিতে পারেন। আপনারা যদি চান যে আপনার এরিয়া যে হ্যাব, সে হ্যাব অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন। তো আপনারা হোম ডেলিভারি কিন্তু স্টেড ফাস্টের মাধ্যমেও নিতে পারেন। তো আমরা স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আপনার অন্যান্য কুরিয়ার আছে, এসএ পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, আরো অন্যান্য কুরিয়ার সার্ভিস আছে। আপনার যে কোনো কুরিয়ার আপনি যেটা পছন্দ হয় আপনি নিতে পারবেন। এবং আপনারা যদি যারা টেকনিশিয়ান যারা আছেন, যারা এগুলো নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, যারা পাইকারি প্রোডাক্ট নিতে যাচ্ছেন, অবশ্যই আপনারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এখন এই ধরনের যত প্রোডাক্টের কথা বললাম, এই প্রোডাক্টের রেট সম্পর্কে কোথায় জানতে পারবেন? আমরা যদি একটা ভিডিওতে রেট বলে দেই তাহলে কিন্তু আপনারা এই রেটটা চেঞ্জ করতে পারবেন না। যে কোনো প্রোডাক্টের রেট আপ ডাউন করতে পারে, আপনি আপ ডাউন হইতে পারে। সেই ক্ষেত্রে আমরা একটা ওয়েবসাইট আপনাদের জন্য তৈরি করছি, W W dot solar system B D dot com. এই Solar System B D dot com যখন আপনি সার্চ করবেন তখন আমাদের ওয়েবসাইটে আপনাদের সামনে চলে আসবে। প্রোডাক্ট লিস্টে যাবেন, আপনি ওখানে প্রোডাক্টের ভিতরে Solar ইনভার্টার আছে, Solar অ্যাক্সেসরিজ আছে, আপনার Solar ব্যাটারি আছে, LithiumBattery আছে, সবকিছু কিন্তু অ্যাভেলেবেল, আলাদা আলাদা ব্র্যান্ড ওয়াইজ দেওয়া আছে। আপনার কোন ব্র্যান্ডটা দরকার আমাদের এই ওয়েবসাইটে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং এই ওয়েবসাইটে টোটাল এ টু জেড আপনার হোম পেজে গেলে কিন্তু আপনারা প্রত্যেকটা প্রোডাক্টের আপনার আহ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে যে রেট সে রেটটা কিন্তু আপনারা জেনে যাবেন। দর্শক, ভিডিওটা বেশি লম্বা করবো না, আমরা নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।